আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য FASHIONABLE ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। বিশেষ করে অফিসিয়াল যে আপুরা আছেন, একটু লো বাজেটের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস চাচ্ছেন, তারা অবশ্যই মিস করবেন না আজকের এই ভিডিওটা। চমৎকার তিনটি কালার আমাদের কাছে চলে এসেছে। ইনশাআল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। এখন হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দরভাবে প্রিন্টিংটা করা আছে, একদম নতুন প্যাটার্নে চলে এসেছে। এখানে কিন্তু সম্পূর্ণটাই কুশি কাটার প্যানেল করা আছে। সম্পূর্ণ ড্রেসটা আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা ইউনিক। এখানে হচ্ছে ফুল যে প্যাটার্নটা থাকবে এটা হচ্ছে ফ্লোরালের উপরে। আর ফ্লোরাল ড্রেসগুলো আপনারা জানেন সবার কাছে খুবই ভালো লাগে। কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটার যে ফ্যাব্রিকটা আছে এগুলো খুবই সফট একটি ফ্যাব্রিকের ভিতরে, কটন ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে, আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সিমিলারই থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং এটার যেই আপনার ওনা সালোয়ারটা আছে সেটা পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছেন। এবং যেই ওনাটা আছে ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড় ওনা হবে, হ্যাঁ, সুতির ভিতরে আপনারা পাচ্ছেন ওনাগুলি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, যতটা বড় ততটাই সুন্দর। আর চারপাশে কিন্তু কুশি কাটার প্যানেল করা আছে, এখানে কিন্তু কার্ভ করে সুন্দর করে ডিজাইন করা আছে। তো যে কালারগুলো আছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই প্রোডাক্টগুলি প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকাতে আপনারা এত সুন্দর এত প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। তো এটা হচ্ছে নেক্সট কালারটা, দেখেন কত সুন্দরভাবে আপনার ডিজাইনটা করা আছে। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা কিন্তু সবার নজর কেড়ে নেবে, এত সুন্দর কালার কম্বিনেশনে চলে এসেছে। আর এখানে একটি প্যানেল আছে যেটা আপনার হাতে দিয়ে নেবেন। আর এটার হাতাটা আপনার দুই পাশ থেকে বের হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখেন অনেক বড় দোপাট্টা আপনারা পেয়ে যাবেন এটার সাথে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনগুলো আছে কালার কম্বিনেশন আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। লাস্ট আরও একটি কালার আছে সেটি দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের শেষ কালারটা, দেখেন কতটা ইউনিক একটি কালার, একেবারে আনকমন একটি কালার। এটা হচ্ছে কামিজটা, না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পার্ট টু পার্ট সব কিছু ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ড্রেসের সৌন্দর্য বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা করে। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। বিদায় নেওয়ার আগে আমাদের নাম্বারটা দেখিয়ে নিই, এই তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।